নমস্কার বন্ধুরা, আমি মাত্রই স্নান করে পূজা দিয়ে এসে মাছের ঝোলটা করছি। ছোটো বই রান্না করেছে, খালি মাছের ঝোলটাই আমি করছি। তোমাদের কাছে বলছিলাম, যদি কারো জানা থাকে বলবে কোথায় গেলে ভালো হবে। তোমরা একজনও বলতে পারলে না। মানুষ তো মানুষেরই জন্যে, যদি কেউ বলতে পারত খুব উপকৃত হতাম আমি। ওনারও খুব ইচ্ছা ভালো হওয়ার, তাই জন্যেই তোমাদের কাছে আমি সাহায্য চেয়েছিলাম যে কারো জানা থাকলে বলবে। তা তো কেউই বলতে পারলে না যে কোথায় গেলে উনি সুস্থ হবে। ওনারও খুব ইচ্ছা যে ভালো যাতে হয়ে যায়। আমারও মন টনটা বেশি ভালো না, খুবই খারাপ। তাই কথাগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মনে কিছু কেউ খারাপভাবে নেবেন না।